ফিরলাম বিরতির পর। ডিজে আমাদের সংস্কৃতি নয়, আমাদের সংস্কৃতি বাংলা সংস্কৃতিকে এবং তাকে বাঁচিয়ে রাখার জন্য দুর্গাপুজোর সময় স্পেশালি এবং যে কোনো উৎসবেই যাতে এই সংস্কৃতি বজায় থাকে তার জন্য বাংলা সংস্কৃতি বলয়ের পক্ষ থেকে গান্ধীঘাট স্থিত আইসিএ দপ্তরে অধিকর্তার কাছে একটি সামাজিক ইস্যু নিয়ে স্মারকলিপি প্রদান করা হলো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, আসন্ন দুর্গাপুজো এবং উৎসবের মরশুমে ডিজে সংস্কৃতি বন্ধ করে ভারতীয় সংস্কৃতিকে প্রাধান্য দেওয়ার জন্য বাংলা সংস্কৃতি বলয়ের পক্ষ থেকে গান্ধীঘাট স্থিত আইসিএ দপ্তরে অধিকর্তার কাছে একটি সামাজিক ইস্যু নিয়ে স্মারকলিপি প্রদান করা হলো। এই বাংলা সংস্কৃতি বলয়ের পক্ষ থেকে কর্মকর্তা পার্থ মজুমদার কি জানিয়েছেন শুনুন।
করলেন আপনারা?
আমরা বাংলা সংস্কৃতি বলয় আগরতলা সংসদের পক্ষ থেকে আমরা এসেছি তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাননীয় অধিকর্তা মহাশয়ের সঙ্গে দেখা করার জন্য। আমরা একটি উদ্দেশ্য নিয়ে এসেছি এখানে। বাংলা সংস্কৃতি বলয় মূলত একটি উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কাজ করছে। তার এক কথায় বলতে গেলে নবরূপে বাংলা সংস্কৃতির নবজাগরণ। আমরা এই উদ্দেশ্যকে সামনে নিয়ে বিভিন্ন কাজ করছি, যেরকম নন্দননগর সংলগ্ন সেনপাড়াতে আমরা সংস্কৃতি হাট সাত মাস অতিক্রম করলেও প্রতি রোববারে, যেখানে আমাদের হারিয়ে যাওয়া বাংলা সংস্কৃতি যেরকম ভাওয়াইয়া, টুসু, বাউল, ঝুমুর, ধামাইল এইসব নাচ চলছে। বাচ্চাদের জন্য দাঁড়িয়াবান্ধা, গোল্লাচুট, দড়ি টানাটানি, মিউজিক্যাল চেয়ার খেলা চলছে, খাওয়া খাদ্য। আমরা বিশ্বাস করি শুধু সংস্কৃতি চর্চা প্রেক্ষাগৃহের বদ্ধ গৃহে নয়, বাইরে মানুষের জীবনযাত্রার যাপন পদ্ধতির একটা মাধ্যম। তাই সংস্কৃতি চর্চাকে আমরা সেভাবে কাজে লাগানোর চেষ্টা করছি। কিন্তু আজকে যে কারণে আসা, তার প্রধান কারণ হচ্ছে আমরা বেশ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি আমাদের আগরতলা শহরে, এটা মূর্তি ভাসানী হোক বা অন্য কোনো অনুষ্ঠানে, একটা ডিজে কালচার, যেটা আমাদের ভারতীয় সনাতনী সংস্কৃতির পরিপন্থী, যার মধ্যে যুবক যুবতী বা কিছু অংশে মধ্যবয়স্কদেরও উদ্দাম নৃত্য, যা আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না, সেই তথ্য সংস্কৃতি দপ্তর থেকে এবং অন্যান্য বিভিন্ন সংস্থা, পৌর নিগম, পুলিশ, মহিলা কমিশন বা প্রাইভেট কিছু সংস্থা শারদীয়া উৎসব উপলক্ষে বিভিন্ন কম্পিটিশন করে থাকে। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তার কাছেও আমরা সেই অনুরোধ রেখেছি যে বিভিন্ন প্রতিযোগিতায় যেন ক্লাবগুলোকে উৎসাহিত করা হয় ভারতীয় সংস্কৃতির ধারা বহন করে নিয়ে যাওয়ার জন্য, এই ধরনের কাজ করতে, ডিজে সংস্কৃতিটাকে বন্ধ করার জন্য। এবং আমরা আগামী দিনে আগরতলা পৌর নিগম, মহিলা কমিশন, ত্রিপুরা পুলিশ বা প্রাইভেট যে সংস্থাগুলি করে তাদের কাছেও আমরা সেই আবেদন রাখবো, ক্লাবগুলির কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের কাছেও আমরা আবেদন রাখছি, আপনাদের মাধ্যমে ক্লাবগুলির কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া যে আসন্ন শারদ উৎসব মূল আমাদের সবচেয়ে বড় উৎসব, সেই উৎসব এবং পাশাপাশি অন্যান্য উৎসবেও সার্বজনীন যেগুলো, সেগুলোতে যেন আমাদের ভারতীয় সংস্কৃতির পরিপন্থী কোনো কার্যকলাপ না করা হয়।
ব্যক্তিগত উদ্যোগে যদি নিজের ঘরে করা হয় সেটা আলাদা বিষয়, এটাতেই আমাদের কোনো কথা নেই, কিন্তু সার্বজনীন ক্ষেত্রতে যেন সেই ডিজে সংস্কৃতিকে প্রমোট না করা হয়, এই উদ্দেশ্যেই আমাদের কাজ করা এবং আজকে আসা এবং বাংলা সংস্কৃতি বলয় এই নিয়ে কাজ করে চলছে। আশা করি আমরা সবার সহযোগিতা পাবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনার পরিচয়টা দেন।
আমি বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা সংসদের কার্যকরী কমিটির সদস্য পার্থ মজুমদার।
খুব স্বাভাবিকভাবেই যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্যকে বজায় রাখাটাই আমাদের বা প্রত্যেকের উচিত, সেই বার্তা নিয়েই কিন্তু আজ একটি বা ডেপুটেশন জমা দেওয়া হয় এবং আগামী দিনে যে উৎসবের মরশুম আসছে সেই উৎসবের মরশুমে ভারতীয় তথা বাংলা সংস্কৃতিকে বজায় রাখার জন্য এই আবেদন করেছেন বাংলা সংস্কৃতি বলয়ের পক্ষ থেকে পার্থ মজুমদার। নিচ্ছি আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।